আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ছোট্ট একটি লাইভে চলে আসলাম। খুবই ছোট লাইভ করবো আজকে, 10 থেকে 15 মিনিট। আজকে হচ্ছে অনেকগুলো আচারের আইটেমস। আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে কোনটা কী ধরনের আচার দেখতে চান, জানতে চান। তো আজকে এই জন্যই হচ্ছে মূলত লাইভে আসা যে আমাদের পেজে কি কি ধরনের আচার আছে, এটাও হচ্ছে আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। আমাদের পেজে আসলে মূলত ফুড আইটেমসগুলোই আমরা সেল করি মেজরিটি পার্সেন্ট। তবে পাশাপাশি মাঝে মাঝে পার্ল, অরিজিনাল পার্লের যে ইয়াররিংস, অরিজিনাল পার্লের যে মালা, এগুলো আপনারা অর্ডার করতে পারেন। মাঝে মাঝে আমরা জুতুর আইটেমও রাখার চেষ্টা করি, বাট জুতুর আইটেমের ক্ষেত্রে যেটা প্রবলেম ফেস করি বারবারই, সাইজের যে সমস্যাটা, অনেকের হচ্ছে সাইজ নিয়ে অনেক ইস্যু থাকে। তো এই জন্য আপাতত আমরা জুতুর কালেকশনটা দেখানো বন্ধ রেখেছি। মাঝখানে জুতুর আইটেম অনেক বেশি সেল হয়েছে। ইভেন আমাদের পেজের শুরুর দিকে আমরা হচ্ছে মেইনলি জুতুর আইটেম থেকেই হচ্ছে পেজ শুরু করি। আমাদের ফার্স্ট রিভিউটা আপনারা যদি দেখেন তাহলে দেখতেই পাবেন যে আমাদের জুতো থেকেই শুরু। বাট জুতুর আইটেমসগুলো রাখা যায়, সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, আজকে মূলত আচার নিয়ে এসেছি, অন্যদিন হয়তো অন্য আইটেমস নিয়ে চলে আসবো। চকলেটস থাকবে অথবা পার্লের কোনো অর্নামেন্টস নিয়ে আসবো, অথবা কোনো বার্মিজ থানাকা প্রোডাক্টস নিয়ে আসবো। সো আজকের লাইভটা মূলত আচার নিয়ে, মেজরিটি মানে সবগুলাই বলা যায় আচার। তো এইটা হচ্ছে মিষ্টি তেঁতুল, যেটা আমি সবসময় বলি যে এটা আমাদের পেজের খুব বেশি সেলিং একটা প্রোডাক্ট, একদম 100% অরিজিনাল। আপনারা অনেকেই হচ্ছে বারবার জিজ্ঞেস করেন যে প্রোডাক্ট ভালো হবে কিনা বা এক্সপায়ার্ড প্রোডাক্ট হবে কি না বা কোয়ালিটি কেমন। তো এই যে হচ্ছে কোয়ালিটি বা কি কি আচার আমরা সেল করি সব কিছু দেখাতে আজকে চলে আসলাম। তো এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, এটা অরিজিনাল মিষ্টি তেঁতুল, এটা বার্মা থেকে ইম্পোর্ট করা হয়। সো এটা একদমই মিষ্টি, যারা টেস্ট করেছেন তারা অবভিয়াসলি জানেন যে এটা অরিজিনাল মিষ্টি তেঁতুল। আর হচ্ছে এটা হচ্ছে প্রসেসিং করা তেঁতুল, এটা হচ্ছে ঝাল তেঁতুল, এই যে স্পাইসি, এটা অনেক বেশি সেল হয় আমাদের পেজে, অনেকেই এটা পছন্দ করেন। ইভেন অনেক ব্লগেই আমি দেখেছি যে এই, আমি ব্লগের পেজ, ব্লগের নাম মেনশন করছি না, বাট অনেক অনেক পেজেই হচ্ছে, অনেক ব্লগেই হচ্ছে আমি দেখতে পেয়েছি যে এরা অলরেডি এই আচারের অনেক রিভিউ অলরেডি ইউটিউবে আমি দেখতে পেয়েছি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেস্ট সেলিং একটা আইটেম। এটার মধ্যে হচ্ছে আরেকটা মিষ্টি আছে, এটা হচ্ছে মিষ্টি আর এটা হচ্ছে ঝাল। সো অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছেন। এটা এত এত পরিমাণে সেল হয়, এটা বলার অপেক্ষা রাখে না যে এটার অনেক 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 বেশি সেল হয়। তো অন্য একটা তেঁতুলের, এটা হচ্ছে প্রথমত আমি তেঁতুল দিয়েই শুরু করেছি যেহেতু, সো তেঁতুলের আইটেমগুলো প্রথমে দেখানো ট্রাই করব। তো এটা হচ্ছে একটা প্রসেসিং করা আচার, তেঁতুলের আচার বলা যায়। এটা হচ্ছে ঝাল, আর একই ব্র্যান্ডের আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি, হ্যাঁ। আর এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ মিষ্টি তেঁতুল। তো আরও একটা তেঁতুল আইটেম হচ্ছে এটা, এটাও অনেক বেশি সেল হয় আমাদের পেজ থেকে। এটাও হচ্ছে ঝাল তেঁতুলের একটা আইটেম, হ্যাঁ। আর হচ্ছে এই যে এই চাটনিটাও অনেক বেশি সেল হয়, অনেকেই হচ্ছে এই চাটনিটা আমার পেজ থেকে অর্ডার করেছেন। যারা অর্ডার করেছেন তারা তো জানেনই, এটা অনেক বেশি অনেক বেশি ভাইরাল একটা আচার। আমার পেজের জন্য আমি বলবো যে এটা অনেক বেশি ভাইরাল, কারণ এটা অনেক বেশি সেল হয়। এটা হচ্ছে তেঁতুলের চাটনি, তবে এটার মধ্যে আরেকটা বড়ইয়ের চাটনি আছে, এটাও অনেকে অর্ডার করে। আর এটা হচ্ছে 555, 555 আচার, এটাও অনেক বেশি সেল হয় আমাদের পেজ থেকে। এটা যারা টেস্ট করেছেন, ইভেন আমার তো দু একজন এমন আপু আছে যারা হচ্ছে রেগুলার আমার কাছ থেকে প্রথমবার প্রোডাক্ট নেওয়ার পর second time, third time, even fourth time, fifth time, মানে অনেকবার কন্টিনিউয়াসলি আমার পেজের শুরু থেকে অনেক কাস্টমার আমার সাথে এখনও পর্যন্ত আছেন। তাদেরকে আসলে অনেক বেশি আমি থ্যাঙ্কফুল যে আমাকে অনেক বেশি ট্রাস্ট করে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন বা কিনছেন।
যারা হচ্ছে আমার পেজের একদম, এখন আমার পেজের অলরেডি 3 ইয়ার্স হচ্ছে, সো প্রথম থেকে আমার কিছু কাস্টমার আছে যারা হচ্ছে আমার রিপিট কাস্টমার। তো তাদেরকে আমি অনেক বেশি thanks জানাবো যে কন্টিনিউয়াসলি ওনারা যখনই বার্মিজ কোনো প্রোডাক্ট কিনতে হয় আমার পেজে এসেই আমাকে খুঁজে বের করে আমাকে নক দেন। যদি বা অনেকগুলা পেজ যদি বা কক্সবাজারের এখন অলরেডি আছে, তারপরও যারা হচ্ছে আমার পেজ খুঁজে আমার পেজ থেকে অর্ডার দেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই আচারটা হচ্ছে বড়ইয়ের একটা আচার, বড়ই আচার, এটা হচ্ছে অ্যাংরি বার্ড। তারপর হচ্ছে এই যে আরেকটা আচার আইটেমস হচ্ছে, এটাও একটা মিষ্টি বড়ইয়ের আচার। আর অ্যাংরি বার্ড হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। তারপর হচ্ছে আরও একটা অনেক বেশি সেলিং প্রোডাক্ট হচ্ছে ইন্টারনেট বড়ই আচার। এটা বার্মিস লেখা, বাট একপাশে ইন্টারনেট লেখা আছে। তো এটাও অনেক বেশি সেল হয় আমার পেজ থেকে। আর এই আচারটাও অনেক বেশি সেল হয়। এটার নামটা আমি নিজেও পড়তে পারি না। এখানে এমন অনেক আচার আছে যেগুলোর নাম আমি এখনো পর্যন্ত জানি না, কারণ এখানে তারা হচ্ছে ইংলিশ ভাষাটা, ইংলিশ লেখাটাই রাখেনি, বার্মিস লেখাটাই রেখেছে শুধু। তো এটা হচ্ছে হ্যাপি, হ্যাপি আরও একটা আচার, হ্যাপি আচার, এটা মিষ্টি বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে, অনেকে এটাকে চালতার আচার বলে, বাট এটা এখানে লেখা আছে হচ্ছে ম্যাঙ্গো আচার। এটা মিষ্টি আচার, বাট এটা অনেক বেশি টেস্টি। যারা খেয়েছেন, যারা অলরেডি টেস্ট করেছেন, তারা নিশ্চয়ই বলতে পারবেন যে এটা অনেক বেশি টেস্টি একটা আচার। মানে বার্মিস আচারগুলা যারা একবার টেস্ট করেছেন তারা বারবার অর্ডার করেছেন, আমি দেখেছি। আমার পেজে সব থেকে বেশি হচ্ছে আচারের অর্ডারই আসে। যদি বা আমার বার্মিস প্রোডাক্ট আছে, বাট আর হচ্ছে চকলেট প্রোডাক্ট আছে, আরও অনেক আইটেমস থাকা সত্ত্বেও দেখলাম যে আমার আচার আইটেমসগুলো বেশি সেল হয়, কারণ আচারগুলো আসলে অনেক বেশি টেস্টি। ইভেন আমি নিজেও তো খাই, নিজেও খাই। যারা এই বার্মিস আচার টেস্ট করেছেন তারা অবশ্যই বলতে পারবেন যে আসলে আচারগুলো অনেক টেস্টি। তো এখানে হচ্ছে অনেক অনেক আইটেমস আজকে নিয়ে আসছি। আমি মূলত লাইভ করি না, লাইভ করার আসলে আমার সময় হয় না, বাট মাঝে মাঝে মনে হয় যে আমার কাস্টমারদেরকে আসলে আমরা যে অনেস্ট এটা প্রুফ মাঝে মাঝে অন্তত দেওয়া দরকার। সো সেই জায়গা থেকে মাঝে মাঝে অন্তত লাইভে আসার চেষ্টা করি।
সো প্রথম থেকে আবার আমি আবার একটু রিভিউ করি আপনাদেরকে, আবার একটু বলে দিই। এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ মিষ্টি আচার, মিষ্টি তেঁতুল। এটা হচ্ছে আমরা মানে এটা একেবারে অরিজিনালি তেঁতুল গাছ থেকে পাড়া, তবে এটা হচ্ছে মিষ্টি। আমরা তো বাংলাদেশে যে তেঁতুলটা পাই সেটা হচ্ছে আপনার টক হয়, বাট এটা অরিজিনালি মিষ্টি একটা তেঁতুল। এটা কোনো প্রসেসিং করা হয় নাই, এটা এভাবেই উৎপন্ন হয়েছে, এটা মিষ্টি তেঁতুল। আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল প্রসেসিং করা। এটা মানে আচার যেভাবে বানাই, আমাদের যে টক তেঁতুল, এই তেঁতুলটার থেকে টক তেঁতুলের সাথে ধরেন চিনি মিক্স করে বা মিষ্টি বানিয়ে বানানো হয়েছে। আর এটা হচ্ছে ঝাল, মানে অর্গানিক ওয়েতে আচার যেভাবে বানানো হয় ওইভাবেই বানানো একটা আচার। আর এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার, মিষ্টি বড়ইয়ের আচার, হ্যাপি আচার বার্মিজ। আর এটা হচ্ছে সবার পরিচিত 555 আচার, যেটা অনেক বেশি সেল হয় আমার পেজ থেকে, বলেছি অলরেডি। দেন এই আচারটা অনেক বেশি সেল হয়, এটাও হচ্ছে তেঁতুল আচার। তারপর হচ্ছে অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ড আচার যারা খেয়েছেন তারা নিশ্চয়ই এটা টেস্ট জানবেন। এটা হচ্ছে অ্যাংরি বার্ড আচার। এইখানে যে আচারগুলো দেখতে পাচ্ছেন এই আচারগুলো সবগুলোই অনেক বেশি সেল হয়, অনেক অনেক বেশি সেল হয়। তো সব থেকে বেস্ট সেলিং আচারগুলো নিয়ে আপনি আজকের লাইভ। তো এটা হচ্ছে চাটনি, এই চাটনিটাও অনেক বেশি সেল হয়, অনেক আপুরা আমাকে এসে নক দেন। এটার হচ্ছে আরেকটা বড়ইয়ের আইটেম আছে, বড়ইয়ের একটা চাটনি আছে, ওটাও হচ্ছে অনেক বেশি সেল হয়। তো দেন এই আচারটা, এই যে একটু আগে যে বললাম, এই আচারটার নাম আমি জানি না, বাট এটা হচ্ছে বড়ইয়ের আচার, ঝাল বড়ইয়ের আচার। দেন হ্যাপি মিষ্টি বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে কেউ কাউকে প্রপোজ করতে চাইলে এই আচারটা গিফট করতে পারবেন। ইভেন আমি হচ্ছে একটা, আমি নাম বলবো না, বাট আমার পেজে একটা আপু হচ্ছে একটা ভাইয়াকে পাঠিয়েছিল এই আচারটা পাঠিয়েছিল গিফট হিসেবে, সারপ্রাইজ গিফট হিসেবে এই আচারটা পাঠিয়েছিল। দেন আপনারাও চাইলে এই আচারটা আপনাদের প্রিয় মানুষদেরকে পাঠাতে পারেন। খুবই অল্প টাকায় বলা যায় যে প্রিয় মানুষটাকে খুশি করা হয়ে গেল। সো এটা হচ্ছে আমের আচার, বাট এটাকে অনেকে চালতার আচার বলে, বাট এটা হচ্ছে ম্যাঙ্গো লেখা। হ্যাঁ, দেন এই যে এখানে অনেকগুলো আইটেমস হচ্ছে। এটা হচ্ছে তেঁতুল আচার, তেঁতুলের ঝাল আচার, এটা প্রসেসিং করা। আর এটা হচ্ছে তেঁতুলের মিষ্টি আচার। সো আজকে বেশিক্ষণ লাইভ আর করবো না, আবার একটু ফলো আপ দেই আপনাদেরকে। এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ মিষ্টি তেঁতুলের আচার, একদম অরিজিনাল বার্মিজ। আর এটা হচ্ছে 450 গ্রাম ওয়েট, দেখতে পাচ্ছেন 450 গ্রাম, একদম 100% অরিজিনাল। আপনার বাংলাদেশের যে আচারটা, বাংলাদেশের যে তেঁতুলটা, এটা তো হচ্ছে টক হয়, আর এটা অরিজিনালি মিষ্টি, মানে এটা খেতে অনেক টেস্ট। এটা অনেক বেশি সেল হয় আমাদের পেজে, অনেক বেশি সেল হয়। তারপর এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার, মিষ্টি বড়ইয়ের আচার, হ্যাপি হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। অনেকে হচ্ছে জানতে চান যে কোনটা কী ধরনের টেস্ট, এই জন্য হচ্ছে বলে দিচ্ছি। এটা হচ্ছে চাটনি, এটা টক ঝাল, টক ঝাল মিষ্টি মিক্সড একটা চাটনির মতো। এটা হচ্ছে তেঁতুলের চাটনি, এটার মধ্যে আপনার বড়ইয়ের চাটনিও আছে। আর এই তেঁতুলটা হচ্ছে বানানো, আচার বানানো, মিষ্টি তেঁতুল, আর এটা হচ্ছে মানে প্রসেসিং করা ঝাল ঝাল মিষ্টি মিক্সড একটা তেঁতুলের আচার। এটা অনেক বেশি সেল হয়, অনেক ব্লগেও আমি দেখেছি এই আচারটার রিভিউ দিচ্ছে তারা, দিয়েছে অলরেডি অনেক ব্লগে আমি দেখেছি। যারা হচ্ছে কক্সবাজার ভ্রমণ করে যায় তারা সবাই হচ্ছে কম বেশি এই ধরনের আচারগুলা পরিচিত। তো বার্মিজ আচারের কথা আর কি বা বলবো, সবাই তো জানেন বার্মিজ আচার মানে হচ্ছে জিভে জল চলে আসার মতো একটা ব্যাপার। তো তারপর আমি হচ্ছে আজকের লাইভটা মূলত যারা হচ্ছে প্যাকেট দেখার পরে জিজ্ঞেস করেন যে কোন আচারটা কি, তো এটার জন্যই মূলত আজকের লাইভটা। তো এটা হচ্ছে তেঁতুল আচার, এটা হচ্ছে ঝাল ঝাল আর মিষ্টি মিক্সড, আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল আচার, আর এটা হচ্ছে চাটনি, অলরেডি বলেছি তেঁতুলের চাটনি। আর এটা হচ্ছে তেঁতুল টক ঝাল, টক ঝাল তেঁতুল, হ্যাঁ তেঁতুলের আচার। তারপরে হচ্ছে এটা হচ্ছে 555 আচার, যারা টেস্ট করেছেন তারা জানেন এটা বড়ইয়ের আচার, হ্যাঁ এটা হচ্ছে বড়ইয়ের আচার 555, অনেক ফেমাস একটা আচার, মানে সব থেকে বেশি সেল হয় আমার পেজে এটা। তারপর হচ্ছে এটাও আরেকটা বড়ইয়ের আচার, এটাও হচ্ছে ঝাল, বাট ঝালের পরিমাণটা একটু কম। আর এটা হচ্ছে বড়ইয়ের আচার, মিষ্টি বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে ইন্টারনেট, এটাও হচ্ছে বড়ইয়ের আচার। দেন অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ডও হচ্ছে বড়ইয়ের আচার। মেজরিটি পার্সেন্ট বলা যায় যে বড়ইয়েরই আচার। তারপর এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো বাট অনেকে এটা চালতার আচার মনে করে, সো যে যেটাই মনে করেন আর কি। এটা হচ্ছে মিষ্টি ম্যাঙ্গো বা চালতার আচার। আর এটা হচ্ছে হ্যাপি, হ্যাপি মিষ্টি বড়ইয়ের আচার। আর কোনো কিছু কি বাকি আছে? না, আর কোনো কিছু বাকি নেই। সো কি বলবো, বা পুরা টেবিল ভর্তি আচার হয়ে গেছে আমার, এক টেবিল আচার নিয়ে আজকে লাইভ এসেছি। যাই হোক, আজকের লাইভে আর থাকছি না, আজকে লাইভে এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের যে কনফিউশন এটা দূর করতে পেরেছি। যারা আমার পেজের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের পেজ থেকে বারবার অর্ডার করছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমার পেজের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো নেক্সট টাইম অন্য কোনো প্রোডাক্ট বা চকলেটস অথবা অন্য কোনো আইটেমস নিয়ে লাইভে চলে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।